নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে, মাছের রেসিপি। তো আজ বানাবো ভোলা মাছের তেল জল মশলা। তো কি করে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা স্কিপ করে দেখো না, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে একটা রেসিপি বানাবো। তো আজকে রেসিপিটা হলো ভোলা মাছের ঝাল মশলা। তো ভোলা মাছ ভেজে নিয়েছি এখানে, আর মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কালো জিরে। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি। তো বন্ধুরা চলো কি করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো। চলো। তো বন্ধুরা, মাছ ভাজা তেল রয়েছে, এই তেলেই রান্না করব। তো প্রথমে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেবো কালো জিরে, সাদা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। টমেটো কুচি। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট, গুঁড়ো মশলা। দিয়ে দেবো বাটি দিয়ে সামান্য জল।
দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস, দিয়েছি 1.5 চামচ মতো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ঢেকে হতে দেবো 2-3 মিনিট। তো বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিলাম। মাছটা এখন উল্টে পাল্টে দেবো। খুব সাবধানে মাছটা উল্টাতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। ভোলা মাছটা ভীষণই নরম, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তো আর কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, দিয়ে দেবো এবার গরম মশলা। তো আমার রেসিপিটি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ভোলা মাছের তেল ঝাল মশলা রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকে রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।